আসসালামু আলাইকুম। এই যে আমার পঁয়ষট্টি শতাংশ জমি, এইখানে আর কি সবজি চাষাবাদের জন্য করা হয়েছে, মালচিং করা হয়েছে। দেখেন মালচিংয়ের উপরে কিন্তু মাটি আছে, সাইডে পুরোটাই কিন্তু মাটি। অ্যাকচুয়ালি এইটা দেওয়া লাগছে, এর একটি কারণ হচ্ছে দেখেন এখনও কিন্তু পানি পড়ছে। দেখেন এই যে আকাশ কিন্তু পুরোটাই মেঘলা, এখনো পানি পড়ছে। তো এই যে ঝড়, যে বৃষ্টি, এই বৃষ্টি ঝড়টা কমে গেলেই এই জমিতে যখন সেচ দেওয়া হবে তখন কিন্তু মাটিগুলোকে আমি আস্তে আস্তে নামিয়ে ফেলবো। তো গতকাল যখন এই মালচিং পেপারগুলো বিছানো হয়, ঠিক বিছানোর শেষ মুহূর্তেই কিন্তু প্রচুর পরিমাণে বাতাস শুরু হয়, আর সেই বাতাসেই কিন্তু মালচিং পেপারগুলা আর কি উড়তে থাকে। তো দেখেন ওই যে ছিঁড়েও গেছে, দেখছেন? আবার এগুলা কিন্তু শুধু বাতাসে দিচ্ছে তা না, এগুলো শিয়াল আসছিল, শিয়াল এসে কিন্তু ছিঁড়ে ফেলছে। তো চারদিকেই কিন্তু বাউন্ডারি দেওয়া আছে, তো তারপরেও দেখা যাক, আরও ভালো করে বাউন্ডারি দেওয়া লাগবে। এটা আসলে নর্মালি একটা বাউন্ডারি দেওয়া হয়েছে। তো এইভাবেই কিন্তু একটি প্রজেক্ট তৈরি করতে অনেক শ্রম দেওয়া লাগে। দেখেন পুরো একটা সপ্তাহ লেগে গেছে আমার এই জমিটা রেডি করতে। আমার কিন্তু চারাগুলাও রেডি আছে, তো চারাগুলোকে আর কোনোভাবেই রাখা যাচ্ছে না সিডলিংটের মধ্যে, কারণ ওগুলা অনেক বড় হয়ে গেছে, ওগুলা শিকড় চলে আসছে ইর মধ্যে উপরের দিকে। তো এখন কিন্তু সময় চারাগুলাকে বসানো, যদি না বসাতে পারি তাহলে এই চারা বসানোর কোনো মানে ওয়ে নাই, কেননা এত বড় চারা আসলে না বসানোই উত্তম। তো দেখেন এই যে বাতাসে কি হয়েছে, বাতাসে এগুলো কিন্তু উড়ে চলে গেছে। তো এই এই জন্য আর কি এখন উচিত যারাই মালচিং করবেন, যেহেতু ঝড় বৃষ্টির দিন, একদম খুবই ক্লোজ এইভাবে মাটি দিয়ে দিবেন এবং ওপরেও দুই একটু করে মাটি দিবেন। যখন জমিতে সেচ দেওয়া হয়ে যাবে তো তার পরবর্তী সময় এগুলাকে আপনারা চাপ চাপ ধরে ধরে থাকবে, এগুলাকে একটু নামিয়ে ফেলবেন, তাহলেই কিন্তু মোটামুটি এইটা রিকভারি হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু।